আসসালামু আলাইকুম। আজকে আমি রুই মাছের দো পেঁয়াজা করব। তো এখানে নয় পিস মাছ নিয়ে নিয়েছি। এখন আমি মাছে হলুদ লবণ দিয়ে দিব। প্রথমে লবণ দিয়ে দিচ্ছি, এরপর দিয়ে দিব হলুদ গুঁড়া সামান্য পরিমাণ, দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাছে ভালোভাবে হলুদ লবণ লাগিয়ে নিয়েছি। এখন মাছগুলো ভেজে নেব। আমি এখানে ফ্রাই প্যানে এক কাপ তেল দিয়েছি। এই তেলের মধ্যে আমি রান্নাটা সেরে নিব। তো এখন তেলটা গরম হয়ে আসলে মাছগুলো দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসছে, এখন আমি মাছগুলো দিয়ে দেব। এখন আমি মাছগুলো উল্টিয়ে দেব। মাছগুলোকে একদম লালচে করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব।
বাকি যে মাছগুলো রয়েছে সেগুলো আমি ভেজে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে উঠিয়ে নেব। মাছগুলো উঠিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখন আমি মিডিয়াম সাইজের দুটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজগুলোকে একদম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা দুই টেবিল চামচ। পেঁয়াজ বাটা দিয়ে আমি এক মিনিট ভালোভাবে কষিয়ে নেব। এখন দিয়ে দেব এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব এক মিনিট। আদা রসুন বাটা দিয়ে এক মিনিট কষানোর পরে এখন দিয়ে দেব ধনিয়া বাটা এক চা চামচ, জিরা বাটা এক চা চামচ, আমি এক চা চামচ কুচি করে নিয়েছি, মরিচ বাটা এক চা চামচ কুচি করে। এখন দিয়ে দেব লবণ স্বাদ মতো। যেহেতু মাছ ভাজা আমি লবণ দিয়ে ভেজেছি, তো পরিমাণ মতো, প্রয়োজন হলে আবার দিয়ে নিব চেক করে। মশলাটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি।
পানি দিয়ে মিশিয়ে নিয়ে ঢেকে দেব। এখন দিয়ে দিচ্ছি টমেটো পিউরি দুই টেবিল চামচের একটু বেশি। টমেটো পিউরি দিয়ে এখন আমি ঢেকে দেব। মশলা থেকে একদম তেলটা উপরে উঠে গেছে। এখন আমি এর মধ্যে আর একটু পানি দিয়ে এরপর পানিতে বলক চলে আসলে দিয়ে দেব মাছ। দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, যেহেতু এটা শুকনা শুকনা হবে তো বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। এখন দিয়ে দেব মাছ। মাছ দিয়ে ঢেকে দেব। মাছগুলো দিয়ে এখন ঢেকে চুলার আঁচটা লো করে দেব, যাতে নিচে পোড়ানে লেগে না যায়। দিয়ে দেব কাঁচামরিচ ফালি। ঢাকনা তুলে এখন একটু উল্টিয়ে দেব। এখন দিয়ে দেব একটু ধনিয়া পাতা কুচি। তো এখন আমি চুলার জালটা বন্ধ করে দেব। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো এখন আমি চুলার জালটা বন্ধ করে দিয়ে নামিয়ে নেব।
এখন আমি এর উপরে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজের বেরেস্তা। দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজভাবে রান্না করে দেখিয়ে দিলাম রুই মাছের দো পেঁয়াজা। তো এটা খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।